শুভ সকাল বন্ধুরা, টুনির বাসা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। এই শীতে সকালবেলায় ঝলমলে রোদের মধ্যে বসতে কার না ভালো লাগে বলো? সবারই তো ভালো লাগে। আমিও আজকে সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। কারণ হচ্ছে আমার সব রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না বলতে কি, সকালে রান্না করেছি, এখন এসেছি গাছের সারের মধ্যে কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। যেরকম এই যে হলুদ, এই যে সারটা তৈরি করেছিলাম দেখেছো, এক বালতি যে সবজির খোসা ছিল সেটা এইটুকুনি হয়ে গেছে। এখন দেবো হচ্ছে হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো দিয়ে মেশাবো, সঙ্গে একটু জলও দেবো। এই যে দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখি গাছের জন্য শীতকালে বেশ সার তৈরি করা যাচ্ছে ভালোই আর কি, তাই না? সবজির খোসাগুলো দিয়ে দেখেছো কতটুকু হয়ে গেছে না, এক বালতি সবজির খোসা ছিল। এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবার দুদিনের জন্য রেখে দেব এই ঢাকা দিয়ে। তারপরে গাছে একটু মাটিগুলো কুবি কুবি তারপর সারগুলো দেব। আর এই লেবু গাছটা দেখেছো তো, শীতের লেবু গাছ, শীতকাল আসলেই লেবু ফলে, প্রচুর লেবু ফলে। যাই হোক, ছাদের মধ্যে আবার কি করেছি, জামা কাপড় ভিজিয়েছি। এই যে জামা কাপড় নিয়ে এসেছিলাম, এখন কেচে দেব। যেহেতু ছাদে বেশ রোদ আছে, এমনিতে আমি ছাদে এসে কোনোদিনও কাচি না। আজকে আমার একটু ছুটি আছে। আমার ছুটি বলতে কি, আমার রান্নার ছুটি আছে। সকালবেলা টিফিন টিফিন করেছি, রান্নার ছুটি মানেই আমার ছুটি, তাই না? একদিন রান্নার ছুটি পেলে তো সেটা আমার নিজস্ব ছুটি হয়ে গেল। কি যে আনন্দ লাগে কি বলবো। আজকে তোমাদের দাদাভাই রান্না করবে, কি রান্না করবে এখন তো বলবো না, ওটা পুরো সিক্রেট, পরে বলবো। সেই জন্য আমি চলে এসেছি ছাদ বাগানে, একটু ঘোরাঘুরিও করছি, একটু কাচাকাচিও করছি, গাছের সার টার দিচ্ছি, আবার গাছের জলগুলো দিয়ে দেবো, বুঝেছো? গাছগুলোতে সব জল দিয়ে দেবো। এখন টিফিন টিফিন করে ছাদে চলে এসেছি। এখন প্রায় বাজে দশটার মতন বাজে। আজকে তোমাদের দাদা ভাই অফিসে যায়নি, ছুটি আছে। কিসের জন্য ছুটি সেটা ওনার ব্যক্তিগত কাজের জন্য একটু ছুটি নিয়েছে। সেই কাজটা সকাল সকাল তাড়াতাড়ি করে চলে আসবে বারোটার মধ্যে, ততক্ষণ আমার এদিকে কাজগুলো হয়ে যাবে। তারপরে দুপুরে রান্না তোমাদের দাদা ভাই করবে। যাই হোক, ছাদ বাগানের কাজগুলো শেষ করে নিই।
আর এই যে বটগাছটা, বটগাছটা জল দিচ্ছি। এই বটগাছটা আমার অনেক বছরের বটগাছ, প্রায় পনেরো বছর তো হয়েই গেল এই বটগাছটা রয়েছে। তাই তোমাদের দেখাচ্ছি। পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে এসছে না, শীতকাল মনে হয় সেই জন্য। কিন্তু গরমকালে জল না দিলেও যদিও শুকিয়ে যায়, আবার বেঁচে ওঠে বটগাছটা। এই জন্যই তোমাদের দেখালাম। যাই হোক, যাই, তোমাদের দাদাভাই কিন্তু এসে পড়ে রান্না শুরু করে দিয়েছে। আমি কিন্তু ওপর থেকেই, ছাদের উপর থেকেই গন্ধ পাচ্ছি রান্না করছে। সবকিছু আমি অবশ্য গুছিয়ে দিয়ে এসেছিলাম, এখন রান্না করে নেবে দুপুরের রান্নাটা আর কি। একদিন যদি রান্না থেকে ছুটি পায় তার থেকে আনন্দ আর কি আছে। যাই গিয়ে স্নান টান করবো, করে তারপর আবার সবাইকে খেতে দেব। এই এই দেখো তোমাদের দাদাভাই আজকে রান্না করেছে দুপুরের রান্না। তাই বলছিলাম যে আজকে আমি ছুটি পাবো। একটা দিন দুপুরে রান্না করলে ছুটি পেলে কি আনন্দ লাগে না বলো? যদিও সরকারি ছুটি না এটা, তবুও পারিবারিক তো ছুটি, তাই না? তাতে কি আছে, তাতেই কত আনন্দ। তার উপরে যদি হয় বিরিয়ানি, আর কথা আছে? যাই হোক, মোটামুটি ঘরোয়া পদ্ধতিতে করেছে, এখন ভালো হোক খারাপ হোক করেছে তো, ওইটাই অনেক বড়। যাই হোক, এখন সবার জন্য একে একে করে বেড়ে নিচ্ছি। তবে টেস্টটা মনে হচ্ছে ভালোই হবে, গন্ধ তো ভালোই বেরিয়েছে। তোমাদের যদি খেতে ইচ্ছা করে অবশ্যই একদিন আমাদের বাড়িতে চলে আসবে, তোমাদের জন্য আয়োজন করব।
এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। এখন আমরা সবাই মিলে দুপুরে লাঞ্চ করব, করার পরে একটু রেস্ট নেব। আর শীতকাল পড়েছে না, একটু বেশ কম্বলের তলায় ঢুকতে তো ভালোই লাগে। আমার তো দুপুরবেলায় শীতকালে বেশ কম্বলের তলায় খুব আরাম লাগে। তোমাদের কার কার আরাম লাগে গো কম্বলের তলায় শুয়ে থাকতে? আমার তো খুবই ভালো লাগে। আর বলো না, উনি নিজেই চিকেন টিকেন কিনে এনে সব রান্না করেছে। এটা ছেলের জন্য বেড়ে ফেললাম। যাই হোক, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করি। সন্ধ্যা হতেই চলে এসেছি সেলাই করতে। ছোট ছোট স্যাম্পেলগুলো তৈরি করতে হবে, সেই সেলাইগুলো এখন করছি। একটা পাটিয়ালা প্যান্ট ছোট তৈরি করছি, সেটা তৈরি করার পর তোমাদের দেখাচ্ছি কিরকম হলো। আর বলো না, ছোট স্যাম্পেল হলে কি হবে, খুব খাটনি আছে। ভাবলাম যে ছোট ছোট জিনিস তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, আরো খাটনি আছে। আর ছোট ছোট না সেলাই করতে অসুবিধা। দেখো কি কিউট লাগছে না? এখন খালি পট্টিটা বসানো বাকি আছে, মানে কোমরের যেখান দিয়ে দড়ি ভরবো, দড়িটা ভরার পট্টিটা বসালেই আমার কমপ্লিট হয়ে যাবে। আমার তো এই ছোট ছোট স্যাম্পেল গুলো বানাচ্ছি আর এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো তোমাদের, মানে মনে হচ্ছে বারবার দেখায়। আর ওই ঘরে বসে সবাই গল্প করছে, সেটা শুনছি আর হাসছি আর কি। যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না। টুনির বাসা চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।